প্রায় 6 মাস পর অহনা বাপের বাড়িতে এসেছে ছেলেকে নিয়ে। অহনার ছেলের বয়স 5 বছর। বাপের বাড়ি কলকাতা হলেও অহনার বিয়ে হয়েছে মেদিনীপুরের কাছাকাছি একটি গ্রামে। একমাত্র মেয়ের বিয়ে দিয়ে মেয়েকে নিজের কাছে রাখতেই চেয়েছিল সুলতা, অর্থাৎ অহনার মা। কিন্তু সেই ইচ্ছা আর পূরণ হয়নি। একটা আক্ষেপ থেকেই গেছে সুলতার। অহনার বিয়ে হয়েছে 7 বছর হতে চলল। ব্যাংকের চাকরি করা ভালো ছেলে, মেদিনীপুরের বাড়ি বলে সুলতার প্রথম থেকেই আপত্তি ছিল। তবে অহনার বাবা মণিশঙ্কর বাবু বলেছিলেন, সবসময় নিজের পছন্দ মতো সব কিছু হয় না সুলতা। অপ্রতিম ছেলে হিসেবে তো খারাপ নয়, একজন ভালো পাত্র পেয়েছি, সে যেখানেই বাড়ি হোক না সেটা দেখে আমাদের কাজ নেই। তাছাড়া মেদিনীপুর তো খুব দূর না, কলকাতা থেকে 3.5 ঘন্টা রাস্তা মাত্র। সুলতার অনিচ্ছার সত্ত্বেও অহনার মেদিনীপুরের বিয়ে হয়। কথায় বলে জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে। বিয়েটা যে কার সাথে কার হবে সেটা আগে থেকেই বোঝা মুশকিল। তবে দেখাশোনা করে বিয়ে হলেও অপ্রতিমকে পেয়ে অহনা খুশি। অহনা এখন সুখের সংসার। এদিকে ছেলেকে স্কুলে ভর্তি করার পর থেকে অহনার খুব একটা বাপের বাড়ি আসা হয় না। এবারে এসেছে দিন সাতেক থাকবে বলেই। দুদিন থাকার পর অহনা দেখল ছেলে কিছুতেই থাকতে চাইছে না। গ্রামে খোলামেলা পরিবেশ থেকে অভ্যস্ত, সেখানে আশেপাশে সবাইকে দেখতে পায়। তাছাড়া দাদু ঠাম্মাও ভীষণ ভালোবাসে নাতিকে। ছেলে থাকতে চাইছে না দেখে অহনাই মাকে বলল, আমি কাল পরশু করেই চলে যাব মা। দেখতে পাচ্ছ তো তোমার নাতি থাকতে চাইছে না, ওর দাদুর জন্য নাকি মন কেমন করছে। অহনার মুখ থেকে এমন কথা শুনে সুলতা বলে উঠল, দুদিন থাকতে না থাকতেই চলে যাবি? আমি তো আর তোকে আটকে রাখতে পারবো না। তোকে একটা কথা বলি, ওই পরিবেশে থেকে ছেলেকে কিন্তু মানুষ করা হবে না। কলকাতায় চলে আয়, এখানে অনেক ভালো ভালো স্কুল আছে। শহরে আদব কায়দায় বরং ছেলে মানুষ হোক। মেদিনীপুরে ওই গেঁয়ো পরিবেশে কি আছে বলতো? সুলতা এমন কথা শুনে হেসে ফেলে অহনা। হাসতে হাসতেই বলল, তোমার ভুল ধারণা মা, যে মানুষ হবার সে অমনিতেই হবে মানুষ। তবে হ্যাঁ, গাইডটা দরকার। জানো তো মা, অনেকে ভালো ভালো স্কুল মেদিনীপুরেও আছে।
সে তুই যাই বলিস, তোর ছেলের স্বভাব খারাপ করে দিচ্ছে ওর দাদু ঠাম্মা। ওইটুকু ছেলের হাতে 200 টাকা দিয়েছে ওর দাদু। আমি শুধু তোর ছেলেকে বলেছি, দাদু টাকা দিলে বলবি আমার মা বকবে, আমাকে তোর ছেলে বলে কিনা তোমার থেকে আমার দাদু অনেক ভালো। তুই ভাবতে পারছিস? নিশ্চয়ই শেখায় ওরা, না হলে আর এমন কথা বলবে? তুই গিয়ে বারণ করিস টাকা যেন ওর হাতে আর না দেয়। এই কথাগুলি ঠিক শুনতে ইচ্ছে করছিল না অহনার। কথাগুলো এড়িয়ে যাওয়ার জন্য অহনার জন্য অন্য প্রসঙ্গ যেতে চাইলেও সুলতা বলে বসল, যেটা বলবো সেটা শুনতে পেয়েছিস তো? নাকি তুইও মেদিনীপুরে থাকতে থাকতে ওদের মতোই গেঁয়ো ভূত হয়ে গেছিস? অহনা ভেবেছিল মায়ের এই ধারণার কথা উত্তর দেবেই না, কিন্তু চুপ করে থেকে সবটুকু আবার মেনে নেওয়াও যায় না। শেষমেশ অহনা মুখ খুলতে বাধ্য হলো। অহনা বলল, এগুলো দরকার আছে মা, তুমি এভাবে স্বভাব খারাপ করে দেওয়ার কথা কেন বলছো? ওর প্রতি দাদু ঠাম্মার ভালোবাসা এটা, ও এখানে আসছে বলেই ওর দাদু হাতে দিয়েছে জানো মা। এই ভালোবাসাটা আমি সবসময় মিস করে গেছি। আমি যখন ছোট ছিলাম দেখতাম অনেকেই দাদু ঠাম্মা 10 টাকা 5 টাকা হাতে দিত। আমার ভীষণ মন খারাপ হতো ওদের দেখে। আমার দাদু ঠাম্মা থেকেও আমি দাদু ঠাম্মার ভালোবাসা কখনো পাইনি, কারণ দাদু ঠাম্মা আমাদের কাছে থাকতো না। যদিও বা কোনো দিন আসতো, ঝগড়াঝাটি এমন হতো পরের দিন চলে যেতে হতো ওদের। তাই ওই ব্যাপার নিয়ে তুমি আমাকে কিছু বলো না অন্তত। তোমরা যেমন তোমাদের নাতিকে ভালোবাসো তেমনি ওর দাদু ঠাম্মাও ওকে ভালোবাসে। আমি যেটা পাইনি বলে আক্ষেপ করি, আমার ছেলে বড় হয়ে সেই আক্ষেপটা যেন না কখনো করে। নিজেকে অপরাধীর কাঠগোড়ায় দাঁড় করাতে পারবো না মা। অহনার কথা শুনে সুলতা দেবী রেগে রি রি করছে। কি বলিস তুই আমাকে জ্ঞান দিচ্ছিস? তোর ভালোর জন্য বললাম, ছোটরা তো বড়দের দেখেই শেখে। ভালো পরিবেশে থাকলে তবেই ভালো কিছু শিখবে, না হলে ওই মেদিনীপুরে থেকে দাদু ঠাম্মার মতোই হবে। আবার বলছি মা, তুমি ঠিক করে কথা বলছো না। বড়দের আদর্শে ছোটরা চলে, যেটা ভুল সেটা ভুলই। আমি তো কখনোই দেখিনি আমার দাদু ঠাম্মা আমাদের কাছে ছিল, বরং কাকিমাদের দেখেছি দাদু ঠাম্মাকে নিয়ে থাকতে। তোমাকে দেখে শিখি যদি তাহলে আমিও আলাদাই থাকতাম মা আজ। তাই বড়দের দেখে ছোটরা সবসময় শেখে না, যেটা ভালো সেটা অবশ্যই শিখবে। হ্যাঁ, আমি চাই মেদিনীপুরের মাটিতেই আমার ছেলের কাছে আদর্শ হোক। ওই মাটি তো বিদ্যাসাগরের মাটি। জানো মা, মাঝে মধ্যে আমার ছেলে আমাদের জমিতে নিয়ে যায়।
ওকে বলে তোমার সাত পুরুষের এই মাটি থেকে সব কিছু করেছে, ওনাদের চরণধুলি এই মাটিতে আছে, তাই এই মাটিকে প্রণাম করো, ওনাদের আশীর্বাদ তোমার মাথায় থাকবে। মানুষ চলে গেলেও কোথাও না কোথাও তারা রয়ে যান, আর যে মাটিতে ওর বাবা মা বড় হয়েছে সেই মেদিনীপুরের মাটিতেই হবে আমার ছেলের আদর্শ। মাটি কখনো মানুষকে ঠকায় না মা। নামের পাশে কয়েকটা ডিগ্রি থাকলেও বড় মানুষ হয় না। তুমি আশীর্বাদ করো মেদিনীপুরের মাটিতেই থেকেই যেন মানুষের মতো মানুষ হতে পারে। কলমে :সরজিৎ ঘোষ, কণ্ঠে :সুষমা।